Hello viewers, Duttapukur property king থেকে স্বাগত। আজকে সুন্দর একটা লো প্রাইসের একটা জমি দেখাবো। এই পঁচিশ ফুট পিচ রোডের থেকে এক মিনিট হাঁটা পথে, এক মিনিট, হ্যাঁ এক মিনিট হাঁটা পথে একটা জমি আপনাদের দেখাবো। দত্তপুকুর স্টেশন থেকে মাত্র দেড় কিলোমিটারের মধ্যে এই জমিটি, হ্যাঁ মাত্র দেড় কিলোমিটার এর মধ্যেই জমিটি। এই হচ্ছে আপনার পিচ রোড। পিচ রোড থেকে হাঁটা পথে এক মিনিটের মধ্যে আপনার দেখাবো একটা জমি আপনাদের। এই পিচ রোড থেকে এই যে ঢালাই রাস্তাটা চলে যাচ্ছে, এই ঢালাই রাস্তাটা থেকে জাস্ট গিয়েই আপনার ডান দিকে হচ্ছে এই একটা আট ফুটের ঢালাই রাস্তা গেছে। এই আট ফুটের ঢালাই রাস্তা থেকে নেমেই একদম ডান দিকে প্লটটা আপনাদের দেখাবো। লোকালিটি দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর লোকালিটি, দারুণ লোকালিটি, খুবই সুন্দর। আর একদম পুরো হিন্দু পরিবেশের মধ্যে এই জায়গাটা ঢালাই হচ্ছে, রাস্তাটা কাজ চলছে, রাস্তাটা ঢালাই। তো জমিটি হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার ডিমার্কেশন করা আছে, দেখতেই পাচ্ছেন আট ফুটের রাস্তা আছে। আর জমিটি হচ্ছে এই যে, এই হচ্ছে জমি, এটা আপনার সাড়ে ছ ফুটের রাস্তা। জমি হচ্ছে এইটা, তিন কাঠা এগারো ছটাক জমি দেখতেই পাচ্ছেন। এই হচ্ছে ঢালাই, ওই যে দেখতে পাচ্ছেন যে রাস্তা দেখতেই পাচ্ছেন, পিচের রোডটা যাচ্ছে, মেন পিচের রোড। এই হচ্ছে আপনার তিন কাঠা এগারো ছটাক জমি, সাড়ে ছ ফুটের রাস্তা দিয়ে তিন কাঠা এগারো ছটাক জমি, একদম পিচ রোড থেকে এক মিনিট হাঁটা পথের মধ্যে এই জমিটি দেখতেই পাচ্ছেন। গাড়ি যাচ্ছে, বাড়ি সবাই করছে আরও পাশে, খুব সুন্দর লোকালিটির মধ্যে। পাটা পথে তিন থেকে চার মিনিটের মধ্যে স্কুল, বাজার, বারাসাত যাওয়ার অটো স্ট্যান্ড সব কিছু আপনি তিন থেকে চার মিনিট হাঁটা পথের মধ্যে আপনি পেয়ে যাবেন। আর গাড়ি তো আপনার সামনেই আছে, এক মিনিট পায়ে হেঁটে দেখতেই পাচ্ছেন, দেখালাম এক মিনিটের মধ্যে আপনি যে কোনো গাড়ি ধরতে পারবেন পিচ রোডের থেকে। এটা হচ্ছে আপনার তিন কাঠা এগারো শতাক জমি। প্রাইসটা একটু বলি, এই লোকেশানে এই জমির দাম মাত্র চার লক্ষ টাকা প্রতি কাঠা। হ্যাঁ, মাত্র চার লক্ষ টাকা প্রতি কাঠা এই জমি, তিন কাঠা এগারো ছটাক। কেউ যদি মনে করেন দু কাঠা জমি নেবেন, তাকে আমরা দিয়ে দেবো। এটা আমাদের নিজস্ব জমি। হ্যাঁ, এটা একদম আমাদের নিজস্ব জমি। যদি মনে করেন দু কাঠা নেবেন সেটাও দেওয়া যাবে। যদি মনে করেন না আমার তিন কাঠা এগারো ছটাক লাগবে, একটুখানি জমি তো হবে না, তারাও আপনারা নিতে পারেন তিন কাঠা এগারো ছটাক জমি। তো ভিউয়ার্স, আমার চ্যানেলটি আজকে যারা প্রথম দেখছেন আজকে, তো প্লিজ তারা একটা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি এরকম ধরনের জমি অবশ্যই আপনাদের প্রাইম লোকেশানে এরকম ধরনের জমি কম বেশি আপনাদের দেখিয়ে এসেছি, অবশ্যই আপনাদেরকে অবশ্যই শেয়ার করবো প্রতিনিয়ত। তো প্লিজ তার আগে একটা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি এরকম ছোট বড় কম প্রাইসের জমি অবশ্যই আপনাদেরকে শেয়ার করব। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার নিচে স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন যদি জমিটি পছন্দ হয়। ভালো থাকবেন ভিউয়ার্স, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।